পুরান ঢাকার চকবাজারে ভয়াবহ আগুনে অন্তত ৭০ জন মারা গেছেন। দগ্ধ অন্তত ৪১ জনের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন ঢাকা মেডিকেলের চিকিৎসকরা। আগুন রাসায়নিক একটি গুদামে ছড়িয়ে পড়ায় ভয়াবহ রূপ নেয়। Fire সার্ভিসের ৩৭টি ইউনিট কাজ করে প্রায় ১০ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
বুধবার রাত 10:30টার দিকে পুরান ঢাকার চকবাজার এলাকায় চুড়িহাট্টি শাহী মসজিদের পেছনের আবাসিক ভবনে আগুনের সূত্রপাত। বিকট শব্দে একটি বিস্ফোরণের পর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দুটি ভবনে। সেখানে রাসায়নিকের গুদাম, খেলনার দোকান সহ বিভিন্ন দাহ্য পদার্থ থাকায় আগুন বেড়ে যায় কয়েক গুণ। প্রত্যক্ষদর্শীরা জানান, আবাসিক ভবনটির সামনে থাকা একটি গাড়ির সিলিন্ডার বিস্ফোরণের পরপরই আগুন লেগে যায়। পরে আগুনের সামনে থাকা একটি চায়ের দোকানেও গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়। দ্রুত সে আগুন ছড়িয়ে পড়ে সড়কে। সেখানে অন্তত ১৫টি গাড়িতে আগুন ছড়িয়ে পড়লে বিস্ফোরিত হয় একের পর এক গাড়ির গ্যাস সিলিন্ডার।
এখানে যদি আমরা 5 সেকেন্ড বা 10 সেকেন্ড সময় যদি অপেক্ষা করতাম, হয়তো আমরা এখানে লাশ আমাদের হইতে হইতো।
ভাই, আমার ফ্যামিলি শূন্য হয়ে গেছে।